ক্লিক করুন অ্যাপের বেল আইকনে আর সাবস্ক্রাইব করুন ABP Ananda. সব সময় থাকুন খবরে।
আনন্দের সকালে ফিরে এলাম বিরতির পর, আর এবার চোখ রাখবো আবহাওয়ার খবরে। আজ সকাল থেকেই কিন্তু একেবারে কুয়াশা ঢাকা রাস্তাঘাটের ছবি আমরা দেখতে পাচ্ছি। ঘন কুয়াশা রয়েছে বিভিন্ন প্রান্তে, একদিকে কলকাতার ছবি, অন্যদিকে দক্ষিণ 24 পরগনা, হাওড়া, উত্তরবঙ্গ, সর্বত্রই কিন্তু দৃশ্যমানতা বেশ কম। আমাদের প্রতিনিধি ঋত্বিক মণ্ডল রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। ঋত্বিক, কি বলছে আলিপুর আবহাওয়া দফতর?
আবহাওয়া দপ্তরের পূর্বাভাস এমনটাই ছিল, তারা আগেই জানিয়েছিলেন যেহেতু উত্তরবঙ্গে হালকা বৃষ্টি হয়েছে, ফলে আজকে এবং আগামীকাল দক্ষিণবঙ্গে যেরকম আজকে সকাল থেকে কলকাতা এবং দক্ষিণবঙ্গের জেলাগুলোতে দেখা গেল ঘন কুয়াশা থাকবে। আজ সকালে কলকাতার অবস্থাটা এমন হয়েছিল ভোর 5টা থেকে 7টা পর্যন্ত যে অধিকাংশ গাড়ি তার যে এমার্জেন্সি ইন্ডিকেটর সেগুলো জ্বালিয়ে চলছিল, যেটা জানিয়েছে যে উত্তরবঙ্গের জেলাগুলোতে এই বৃষ্টির জন্য তাপমাত্রা কমলেও এখনো পর্যন্ত কিন্তু কুসুমিতা, যেটা দক্ষিণবঙ্গ এবং কলকাতার ক্ষেত্রে নিরাশার বিষয় যে ঠান্ডা পড়ার সম্ভাবনা নেই, অথচ দক্ষিণবঙ্গের জেলাগুলোতে তাপমাত্রা একটু কমের দিকে থাকবে, শীত ভাব অনুভূত হবে, কিন্তু তাপমাত্রা এক্ষুনি কমবে না। এবং পূর্বাভাস এমনটাই রয়েছে যে আগামীকাল পর্যন্ত এরকম ঘন কুয়াশা থাকবে, সম্ভবত সেটা বুধবার পর্যন্ত এগোতে পারে, তারপরে তাপমাত্রা কমতে পারে বলে সবাই তাকিয়ে রয়েছে। আর তাপমাত্রা না কমলে অন্তত শীতের মেজাজটা, আনন্দটা সেটা এখনো কিন্তু উপভোগ করা যাবে না, সেটা এখনো অধরা বলেই মনে হচ্ছে।
ধন্যবাদ ঋত্বিক।
স্যার,
হ্যাঁ,
7টায় বেরিয়ে যাবে।
7টায়?
হ্যাঁ।
কোথায় যাবে?
দার্জিলিং।
কদিনের জন্য?
দিন নয় স্যার, ঘন্টা, 1 ঘন্টার জন্য। দার্জিলিং হয়ে মুকুটমণিপুর ঘুরে ঝাড়গ্রাম হয়ে 8টার মধ্যে ব্যাক।
হ্যাঁ, প্লেন চার্টার করেছো নাকি?
এক ঘন্টায় গোটা রাজ্যের কোথায় কি হচ্ছে তার এক্সক্লুসিভ রিপোর্ট। ABP Ananda 7টায় বাংলা, রোজ সন্ধ্যে 7টায়।
7টায় থাকবো না রে, পুরুলিয়া যাচ্ছি।
তাই? কবে ফিরবি রে দিদি?
কবে না, কখন? 1 ঘন্টায়। পুরুলিয়া, দীঘা, বিষ্ণুপুর ঘুরে মালদা হয়ে 8টার মধ্যে ব্যাক। রাতের পরে আর।
বাবা, 1 ঘন্টায় গোটা রাজ্য? হেলিকপ্টারে যাচ্ছিস নাকি?
এক ঘন্টায় গোটা রাজ্যের কোথায় কি হচ্ছে তার এক্সক্লুসিভ রিপোর্ট। ABP Ananda 7টায় বাংলা, রোজ সন্ধ্যে 7টায়।
এই বলে দিলাম, আমরা কিন্তু ছেড়ে কথা বলবো না।
ভোররাত থেকে রাতভর বাংলার কোথায় কি হচ্ছে তাই নিয়েই ABP Ananda আজ বাংলায়, রোজ রাত 9:30টায়।